Good morning friends, welcome back to my channel Devtanuvlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো পাহাড়ের এই কোলে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো তোমরা দেখতে থাকো। আর এই সকালবেলার দৃশ্য জাস্ট অসাধারণ। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে এখন একটু রাস্তার দিকে আসলাম, কেননা রাস্তার দিকে হাঁটতে ভীষণই ভালো লাগছে। তো সকালবেলা আমাদের এখানে বাচ্চাদের জন্য চলে এসেছে টিফিন, ব্রেকফাস্ট। তো এখানে ওদের জন্য ম্যাগি বলা হয়েছে, আর আমরা সকালবেলা সবাই মিলে চা খেয়ে নিয়েছি। তো এখানে ম্যাগি চলে এসেছে। আর এদিকে আমি বাবাইকে স্নানও করিয়ে দিয়েছি, সাথে আমিও করে নিয়েছি। দেবুরও স্নান হয়ে গেছে, এখন আমি ওকে খাইয়ে দেবো। তারপরে আমরা সবাই মিলে রেডি হব। রেডি হওয়ার পরে আমরা আবার কোথায় একটা ঘুরতে যাব। তো এদিকে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর তার সঙ্গে আলুর তরকারি, ভীষণ টেস্টি ছিল। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো সাইট সিনে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো চলো সবাই রেডি হয়ে গেছে, আর আমাদের এদিকে গাড়িও চলে এসেছে। তো চলো বেরিয়ে পড়ি। আর দেবু এখন রুমে তালা মারছে, তো পেছনে যে দেবু আসছে আর ছেলে চলে গেছে সামনে। তো চলো যাওয়া যাক। তো এদিকে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো পাহাড়ি রাস্তা, তার সঙ্গে চারিদিকে পুরো সবুজে সবুজ, কি সুন্দর লাগছে তাই না? তো চলো এই রাস্তার ফিলিংসটা আমরা উপভোগ করতে করতে চলে যাই। দার্জিলিং থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত লামাহাট্টা পাইন ফরেস্ট, আমরা সেখানেই চলে আসলাম। আর এই পাইন ফরেস্টটা চারিদিকে সবুজে সবুজময় আর পাইনের গাছ দিয়ে পুরো ফরেস্টটা সাজানো। আমরা এখন যাচ্ছি এই লামাহাট্টার উপরে। মোটামুটি 750 মিটার উপরে একটা হ্রদ আছে, আর সেখানকার ভাষায় এই হ্রদকে বলা হয় পোখরি। তো সেই লেকের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। 750 মিটার উপরে হেঁটে ওঠা কিন্তু বেশ চাপেরই একটা ব্যাপার। তবে চারিদিকের এই সবুজে ঘেরা পরিবেশ উপভোগ করতে করতে আমরা লেকের কাছে কখন যে পৌঁছে গেছি তা বুঝতেই পারিনি। ফাইনালি ঘন পাইনের জঙ্গলের পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে উঠতে উঠতে পৌঁছে গেলাম এই হ্রদের কাছে। হ্রদের জল একদম সবুজ, আর এই জলের মধ্যে আছে রং বেরঙের মাছ। মাছগুলো ভীষণ লাফালাফি করছিল। আর এই হ্রদটা দেখার জন্য আমরা এতটা পথ কষ্ট করে এখানে এসেছি। তো তারপরে আমরা সেখানে একটু সময় কাটিয়ে নিয়ে নিচের দিকে আবার নেমে পড়লাম। ছেলে কিন্তু একদম বায়না করেনি কোলে ওঠার জন্য, ও ভীষণ মজা করে ওর বাবার সঙ্গে উঠে গেছিলো। তো দেখো আমরা তিনজন মিলে আবার নিচে নেমে গেলাম, সেই উপর থেকে আবার নিচে চলে আসলাম। এরপর আমরা বেরিয়ে পড়লাম লামাহাট্টা থেকে সোজা চা বাগানের উদ্দেশ্যে। দেখো চারিদিকে কিন্তু চা বাগান, এইদিকেও চা বাগান, ওইদিকেও চা বাগান, পুরো রাস্তাটা জুড়ে চা বাগান। তো চলো আমরা এখন চলে যাব চা বাগানের একদম উপরে। তো দেখো আমরা চলে আসলাম চা বাগানের একদম মাথার উপরে। আর এখান থেকে দার্জিলিংয়ের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, তাই না? এরপর আমরা চলে আসলাম লাভার্স পয়েন্টে, যেখানে তিস্তা নদী এবং রঙ্গিত নদীর মিলনস্থল। আর উপর থেকে দেখো নদীর ভিউটা কি সুন্দর, তাই না? আর এখানে কত ট্যুরিস্টরা এসেছে, কত দোকান।
তো মোটামুটি 4:30 বাজে আর আমরা এখন চলে আসলাম ঘুরে। তো এসে আবার ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলো আমরা যাব খেতে। তো সবাই চলে গেছে, তো চলো যাওয়া যাক।
আজকে আমাদের লাঞ্চ মেনুতে ছিল আলু দিয়ে ডাঁটার চচ্চড়ি, ডাল, আর সাথে ছিল ডিম কারি, আর সাথে ছিল স্যালাড। তবে এখানকার রান্নাগুলো ভীষণ টেস্টি, রান্নাগুলো খুব সুন্দর। তো তারপরে আমরা অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম বিকেলবেলা। তো ঘুম থেকে ওঠার পরে আমাদের সবার জন্য এখানে দিয়ে দিল চা। তো আমরা সেই চা খেলাম সবাই মিলে। আর আমি বেলকনিতে এসে দেবুর সঙ্গে বসে গান শুনছিলাম আর চা খাচ্ছিলাম, আর দুজন মিলে একটু গল্প করছিলাম। কেননা বাড়িতে তো আমরা এরকম সময় কাটাতে পারি না, তাই এখানে এসে একটু ফ্রি টাইম কাটিয়ে নিলাম। আজ আমাদের সন্ধেবেলা টিফিনে দিয়েছিল ওদের নিজের হাতে তৈরি স্পেশাল মোমো। আর মোমোটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, সবাই বেশ মজা করে খেয়েছি। তারপর রাতে ডিনারে ছিল চিকেন, ডাল আর ভাত। সেটা খেয়ে সবাই আমরা রুমে চলে আসলাম। তো তোমাদের সঙ্গে একটু নাইট ভিউটা শেয়ার করলাম, দেখো কি সুন্দর লাগছে না নাইট ভিউটা। তো আজকে আমাদের পুরো দিনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে।